সুপ্রিয় দর্শক, এদিকে লক্ষ্য করুন। দর্শক, আপনার মরিচ গাছ থেকে অতি দ্রুত ফলন পেতে চান তাহলে ঘরোয়া উপায়ে এটি করুন। চলুন জেনে নেওয়া যাক। শুরুতে আমাদের একটি ওয়ান টাইম গ্লাসে এক গ্লাস পরিমাণ পানি নিয়ে নিতে হবে। এবার এর মধ্যে আমাদের বাসায় পড়ে থাকা এই পেঁয়াজের খোসা নিয়ে নিতে হবে। এবার এই দ্রবণটির মধ্যে আবার কিছু পরিমাণ অর্থাৎ আরও হাফ মুঠো পরিমাণ রসুনের খোসা নিয়ে নিতে হবে। এবার এটিকে পানির মধ্যে এভাবে চুবিয়ে নিতে হবে। চুবানো হয়ে গেলে এবার এর মধ্যে আমরা আধা চামচ পরিমাণ আখের গুড় দিয়ে দিতে হবে। এবার এগুলোকে এভাবে ভালোভাবে মিশিয়ে 2 থেকে 3 দিনের জন্য রেখে দিব। 2 থেকে 3 দিন পর যখন দ্রবণটি প্রস্তুত হয়ে যাবে, এখন এই দ্রবণটি একটি ছাঁকুনির মাধ্যমে ছেঁকে এই দ্রবণের মধ্যে আমরা আরও 2 লিটার পরিমাণ পানি ইউজ করব। এবার এই পানিটি ভালোভাবে গুলিয়ে প্রত্যেকটি গাছের গোড়ায় সপ্তাহে একবার দিব। এতে করে কি হবে, গাছ অতি দ্রুত বৃদ্ধি পাবে এবং গাছে অতি দ্রুত ফুল আসতে শুরু করবে এবং গাছ থেকে প্রচুর ফলন পাওয়া যাবে।